আজকে বানাবো চিলি পনিরে, চিলি পনিরই কোনো কোট করব না, এমনি পনিরটাকে ভেজে নেবো, ভেজে রান্না করব। ওই অনেকটা তেল দিয়েছি, আমার কাছে সাদা তেল নেই, তাই আমি সর্ষের তেল দিয়ে করছি। পনিরটাকে ভেজে পনিরটা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি, বাদবাকি তেলটা ঢেলে নিয়েছি। এখানে পনিরটা ভেজে নিয়েছি। পনিরটা যে যার পছন্দের মতন কেটে নেবে। আমি পনিরটা এবার কেটে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে দেবো হাফ টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ সোয়া সস দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেবো, এর মধ্যে মিষ্টিটা দেবো একটু পরে। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা টমেটো সস। যেহেতু চিলি পনির করবো, একটু মিষ্টি মিষ্টি তো লাগবে, তাই জন্য মিষ্টি তো দেবোই। কত সহজে ছোটো খাটো রান্না। এবার পনিরগুলো কেটে রেখেছি, পনিরগুলো দিয়ে দিলাম। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এখানটায় আমি দু মিনিট চাপা দিয়ে দিয়েছি। চাপা না দিলে তো ক্যাপসিকামগুলো সেদ্ধ হবে না, পেঁয়াজ কাঁচা খাওয়া যাবে, ক্যাপসিকামগুলো সেদ্ধ হবে না, তাই দু মিনিট চাপা দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে আমার রান্না। এবার নামিয়ে নেবো। খুব সহজ পদ্ধতি পদ্ধতিতে শর্টে খাটে আমাদের চিলি পনির হয়ে গেল। ভাজাভুজির কোনো দরকার হলো না, খুব শর্টে খাটে সহজ পদ্ধতিতে চিলি পনির হয়ে গেল। রুটি খাবার জন্য একদম রেডি। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারো। ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আজকে। কিছুটা রান্না দেখাচ্ছি, কিছুটা করে রেখেছি সেগুলো দেখাচ্ছি। এখানটায় আছে সবুজ মুগ, এ সামান্য একটুখানি সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শসা, একটু লেবু দিয়ে মেখেছি। এখানটা আছে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, এখানে আছে চিলি পনির আমাদের, আর এখানটা আছে আম, এখানে আছে রুটি, আর এখানে আছে দই সঙ্গে। কেমন হয়েছে আমাদের রেসিপিটা একটু বলবে। আর আজ রাতে আজকে কারা কে কী রান্না করলো একটু কমেন্ট করে বলবেন দিদিভাইরা।